Hello hello check, hello, শব্দযন্ত্র পরীক্ষা, one two three three two one.
এই দেখো, আর সময় পেল না হারামজাদারা। টিকিট নিয়ে চলে আসুন, অপমান, টিকিট নিয়ে চলে আসুন। বাহিরের সকল শ্রেণী দর্শক বন্ধু, মহিলা মা বোনেরা, মা ভগ্নিগণ, সময় মাত্র দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট। সময় গেল গেল, সময় গেল গেল। টিকিট নেবেন নিচতলায়, খেলা দেখবেন দুই তলায় বাহে। টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ। চালু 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 করে এগিয়ে আসুন, চালু চালু করে এগিয়ে আসুন। টিকিট আরম্ভ এই মাত্র, কাউন্টার ঘর খুলে গেছে অনেক আগে। হ্যাঁ, টিকিট দেওয়া হচ্ছে, অগ্রিম টিকিট দেওয়া হচ্ছে। চালু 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 করে টিকিট সংগ্রহ করুন। এই যে হিন্দি আপা, মুড়ি আপা, মাঝে মাঝে একটু মেরে দিন।
দিল ডুবালে চলবে না ধাক্কা মারিলে।
সাবাস।
Bajaj group of কোম্পানির সৌজন্যে hundred ten C C Discover motor cycle Honda থাকবে আপনাদের জন্য আজকে রজনীতে, যার শিডিউলের মাঝে আবারও একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চার চারটি টিভিএস গ্রুপ অফ কোম্পানির সৌজন্যে চার চারখানা টিভিএস মেট্রো মোটর সাইকেল হোন্ডা থাকবে আপনাদের জন্য আজকে রজনীতে, যার শিডিউলের মাঝে আবারও তিন তিনখানা হিরো ডিলাক্স মোটর সাইকেল।